বৃষ্টির জন্য মাঠে নামা তখন অসম্ভব, একসাথেই তাই লাঞ্চ করে নিতে হয়েছে বাংলাদেশ আর শ্রীলঙ্কান দলের ক্রিকেটারদের। বৃষ্টির কারণে আর মাঠে গড়ানো সম্ভব হয়নি খেলা, যে কারণে খেলা পরিত্যক্ত হয়েছে। খুব স্বাভাবিকভাবেই সিরিজে ৩-২ এগিয়ে থাকায় বাংলাদেশই ট্রফি উঁচিয়ে ধরবে। শিরোপার জন্য ভিডিওর শুরুতে দেখেছেন সবাই মাঠে, অর্থাৎ শিরোপা উঁচিয়ে ধরার জন্য প্রস্তুতি চলছে। বাকি সবকিছুর জন্য তো মিডফিল্ডের পর্দায় চোখ রাখতেই হচ্ছে। দেখতেই পাচ্ছেন মাঠের পরিস্থিতি, খেলা হওয়া তো দূর, এ মাঠ ঠিকঠাক করতে যে সময় প্রয়োজন তা ঠিক করতে চলে যাবে আজকে সন্ধ্যা অবধি। এরপরে বৃষ্টি তো এখন পর্যন্ত থামেনি, মাঝে ২০ মিনিটের মতো বৃষ্টি থামলেও সেটা আবারও এসেছে জোরে সোরে। শেষ পর্যন্ত খেলা চালানো আর সম্ভব হয়নি। স্থানীয় সময় প্রায় ৩টা বেজে গেলে শেষ পর্যন্ত ম্যাচ রেফারি, আম্পায়াররা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলে বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যবর্তী ষষ্ঠ ম্যাচটি হচ্ছে পরিত্যক্ত। আর ঠিক স্বাভাবিকভাবে সেই সমীকরণেই বাংলাদেশ এই সিরিজে জয়ী হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বেশ নির্ভার থাকা বাংলাদেশ দলের ক্রিকেটাররা, তারা বারান্দায় বসে বৃষ্টি উপভোগ করছিল কিছু সময় আগেই। খুব স্বাভাবিকভাবেই এই ম্যাচটা যদি পরিত্যক্ত হয় তাহলে বাংলাদেশ কিন্তু শেষ পর্যন্ত এই সিরিজে জয়ী, সেটি নিশ্চয়ই ক্রিকেটারদের মাথায় খুব ভালোভাবেই ছিল, বরং হারানোর কোনো কিছুই ছিল না। অন্যদিকে শ্রীলঙ্কা এই সিরিজে আগে থেকেই ৩-২ পিছিয়ে ছিল, তাই তাদের এই ম্যাচটা জিততেই হতো। সেই সুযোগ আর কোনোভাবেই হতে পারেনি শ্রীলঙ্কার পক্ষে। বরং ম্যাচের শুরু থেকেই আজকে বাংলাদেশের ব্যাটাররাও দারুণভাবেই ঠেসে ধরেছিল শ্রীলঙ্কান বোলারদের। ৯৪ রানে ক্যাপ্টেন তামিম আউট হলেও সেঞ্চুরির আক্ষেপটা বোধহয় বৃষ্টিতে পরিত্যক্ত হবার সাথে সাথে কিছুটা হলেও মিলিয়ে যাবে। শ্রীলঙ্কার কলম্বো থেকে এভাবেই আসলে বাংলাদেশ দলের জয়ের খবরাখবর দিতে পেরে আমরাও আনন্দিত। মিডফিল্ডের সঙ্গে অবশ্যই থাকুন। জয়ের পরের ঘটনা, ক্রিকেটারদের আনন্দ, সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমরা। অবশ্যই সেজন্য সাথে থাকতে হবে, মিডফিল্ডের পর্দায় চোখ রাখতে হবে। সিরিজের ঠিক প্রথম ম্যাচে জিতেছিল শ্রীলঙ্কা, এরপর পরপর ৩ ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। যদিও শেষ ২ ম্যাচে আবারও ম্যাচে ফেরে শ্রীলঙ্কা, তবে তাতে খুব একটা কাজ হয়নি। আজকে গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ দল খুব ভালো অবস্থানেই ছিল। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা ম্যাচে ফাইট করতে পারত কিনা সেটা আসলে সময় বলে দিত, কিন্তু পরিস্থিতি শ্রীলঙ্কার পক্ষে ছিল না। বাংলাদেশ দল বৃষ্টিতে পরিত্যক্ত ম্যাচের কারণেই সিরিজে অগ্রিম জিতে গিয়েছে। সে কারণেই সিরিজ জয়ের আনন্দ উচ্ছ্বাসের জন্য অপেক্ষায় ক্রিকেটাররা। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।